প্রতিটা কাজ যদি নিজের মনে করে করা যায় তাহলে সেই কাজ তো অবশ্যই সুন্দর হবে। আমরা সমগ্র বাংলাদেশ থেকে Thai গ্লাসের অর্ডার নিয়ে থাকি, কাজের আগে একটি টাকাও অ্যাডভান্স নেই না। প্রিয় দর্শক, ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনি যদি এই ভিডিওটা দেখেন আপনার একটা ভালো অভিজ্ঞতা হবে, কারণ এখানে আমি একদম সলিডভাবে কাজ করেছি। সারা বাংলাদেশে যখন আমরা যে কোনো প্রান্তে গিয়ে কাজ করি তখন সব কিছু সলিডভাবে কাজ করারই চেষ্টা করি, সবসময় সেরাটা দিয়েই কাজ করি। তো এখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করেছি, এই অ্যালুমিনিয়ামটা হচ্ছে 1.1 মিলি থিকনেসের কাই কোম্পানির এই গ্রেডের অ্যালুমিনিয়াম। এবং এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা নাসির কোম্পানির অরিজিনাল 6 মিলি। অনেকে বলে 6 মিলি তৈরি হয় না, এটা ভুল। আমি একজন পরামর্শক হিসাবে পরামর্শ দিচ্ছি, একদম সত্যি কথা যে অরিজিনাল 6 মিলি গ্লাস আছে সবসময় নাসির কোম্পানির, খুবই ভালো মানের গ্লাস। তো প্রিয় দর্শক, এই ব্লু মার্কারি গ্লাস দিয়ে এই 1.1 মিলি থিকনেস কাই কোম্পানির এই গ্রেডের অ্যালুমিনিয়াম দিয়ে এবং ভিতরে যে আমরা লকটা ব্যবহার করেছি এই লকটাও আপনাদের দেখাবো, প্রিমিয়াম বক্স লক এবং কাই কোম্পানির চাকায় অ্যাসেস স্ক্রু, এই সমস্ত সলিড জিনিস একদম আপনার বাসায় নিয়ে যদি আমি আপনাকে কাজ করে দিই তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে 460 টাকা, মজুরি সহ অল কমপ্লিট। দেখে নিন কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লকটা, এই লকটা খুবই ভালো, গুণগত মান অত্যন্ত ভালো, তো কোনো সমস্যা নেই। এই লকটা আপনারা ব্যবহার করবেন। যারা চিন্তাভাবনা করছেন যে Thai glass লাগাবেন তারা কিন্তু এই কাই কোম্পানির লক, চাকা এবং কাই অ্যালুমিনিয়াম ব্যবহার করতে পারেন। অত্যন্ত ব্র্যান্ড এবং অত্যন্ত ভালো ফিনিশিংয়ের একটি অ্যালুমিনিয়াম। প্রিয় দর্শক, এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে কাই কোম্পানির এই গ্রেডের অ্যালুমিনিয়াম কীভাবে চিনব বা যে কোনো কোম্পানির এই গ্রেডের অ্যালুমিনিয়াম কীভাবে চিনব। আসলে প্রত্যেকটা অ্যালুমিনিয়াম তৈরি হয় হচ্ছে 18 ফিট এবং 21 ফিট, যে কোনো অ্যালুমিনিয়াম। তো এই অ্যালুমিনিয়ামের গায়ে প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে খোদাই করা সিল থাকে। কাই কোম্পানি হলে কাই কোম্পানির সিল, ম্যাক্স হলে ম্যাক্সের সিল, অন্য যে কোনো কোম্পানি থাকুক সেই কোম্পানির এক একটা খোদাই করা সিল থাকে। এবং আপনি যদি সিলভার কালার অ্যালুমিনিয়াম ব্যবহার করেন অবশ্যই কিন্তু স্টিকার থাকবে। আপনার এই অ্যালুমিনিয়ামটা একটু ফলো করুন, দেখুন গায়ে এই যে কাই কোম্পানি লেখা আছে, স্টিকার, পুরো অ্যালুমিনিয়াম স্টিকার আছে। তো এটাই দেখেই আপনি খুব সহজেই চিনতে পারবেন 1.1 মিল থিকনেসের এ গ্রেডের অ্যালুমিনিয়াম। এবং একটি জানালায় 7টি আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। আমি নাম বলে দিই: outer side, outer top, outer bottom, shutter lock, shutter interlock, shutter top, shutter bottom. এই প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের থিকনেস হবে একই রকম, একটা যদি পাতলা হয় একটা মোটা হয় তাহলে কিন্তু হবে না। তো প্রিয় দর্শক, এখানে 3 ইঞ্চি ফ্রেম ব্যবহার করা হয়েছে, দুইটা লাইন আছে, দুইটা পাল্লা চলাচল করবে, একদম স্মুথলি চলাচল করবে, কারণ এখানে কাইয়ের চাকা ব্যবহার করা হয়েছে, অত্যন্ত দামি চাকা। তো এই সমস্ত জিনিসপত্র দিয়ে প্রতি স্কোয়ার ফিট 460 টাকা খরচ হয়। এখানে প্রতারিত হবার কোনো রকম সুযোগ নেই, কারণ আপনার জিনিস আপনার বাড়িতে আপনার সামনে কাজ করা হচ্ছে।
এই জিনিসের মধ্যে কোনো রকম ভেজাল নেই। অনেকেই কিন্তু নানান রকম মাল মিক্সার করে কাজ করে, সেখানে রেটটা একটু কমে যায়, কিন্তু জিনিসে আপনাকে ঠকাবে এটা আপনি বুঝতে পারবেন না।
তো প্রিয় দর্শক, আমরা সমগ্র বাংলাদেশ থেকেই Thai গ্লাসের অর্ডার নিয়ে থাকি। কারোর যদি কাজের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এবং যদি পরামর্শ প্রয়োজন হয় তবুও কল করতে পারেন, কোনো সমস্যা নেই, সঠিক পরামর্শ দিয়ে পাশে থাকব। প্রবাসী ভাই বোনেরা যারা দেশের বাইরে আছেন, সুন্দর করে কাজ করায় নিতে চান অ্যাকুরেটভাবে, সলিডভাবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একদম কোনো রকম অ্যাডভান্স ছাড়া আপনাদের কাজ আমরা সঠিকভাবে করে দিয়ে আসবো। এখানে কোনো রকম প্রতারিত হবেন না, বিশ্বাসের জায়গা, ইনশাল্লাহ ভালো রকমের কাজ হবে, তাতে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়েই আমরা কাজ করে থাকি। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।